আসসালামু আলাইকুম। আবার বরাবরের মতো চলে আসলাম বড় একটি নদীর ধারে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটাই দিন পারাচ্ছে এবং অনেকটাই দিন কাটাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে কে কার জীবন কেমন যাচ্ছে আমি জানি না, তবে আমার জীবন আমি বলতে পারি আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। মনে করেন আমার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য এবং পাশাপাশি সুন্দর দৃশ্যগুলো দেখা অনেক সুন্দর লাগে। আর এই জিনিসগুলো যখন মানুষ উপভোগ করে তখন কিন্তু তাদের ভিতরে একটি শান্তি ফিল হয়। দেখেন সমুদ্রের ধারে বসে আছি, কত সুন্দর ঢেউ খেলছে, এত সুন্দর জিনিস আসলে মনে হয় যে আমাদের বাংলাদেশের কক্সবাজারে বসে আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ইউরোপের মাটিতে আইসে যে কত ভালো লাগতেছে এবং আমার নিজের জীবনকে আমি ধন্য মনে করছি। আমি এই জন্য বলি, সবাইকেই বলি, জীবনকে সুন্দর করতে, জীবনকে যদি ভালো কিছু করতে চান বা জীবনকে ভালো কিছু দিতে চান, তাহলে আপনার দেশ বিদেশ ঘুরেন। মনে করেন আপনি আপ- আরো শিক্ষিত হতে পারবেন, আরো জি- আরো জ্ঞান অর্জন করতে পারবেন। এখন আমি জানি না আপনি কোন দেশে আছেন, আপনি যে দেশে থাকেন সমস্যা নেই, আপনার জীবনটাকে আরো সুন্দর করার চেষ্টা করেন। আর বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে, ইউরোপের কান্ট্রিগুলোতে আসবেন বা আসতে চান, বিশেষ করে যদি পারেন ইউরোপের দেশগুলোতে ঘোরেন, জার্মানি, ইতালি, ফ্রান্স, স্পেন, যে কোনো দেশে যদি আসেন ইনশাল্লাহ সুন্দরভাবে চলতে পারবেন এবং সুন্দর আপনার লাইফ হবে, সুন্দর বাড়ি গাড়ি সব হবে। অতএব চান যদি আসেন, আসবেন এবং ভালো সুন্দর জায়গা স্থান করে নেবেন, যাতে পরবর্তী প্রজন্মে আপনার ফ্যামিলি সহকারে সুন্দরভাবে থাকতে পারেন। এবং সর্বোপরি কথা একটাই, যে যেখান থেকে আসেন এবং যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে এবং লাল গোলাপের শুভেচ্ছা নিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।